তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি। তো এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, বলো তো কী মাছ? এটা হচ্ছে পুঁটি মাছ। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে আমি এখন দেখাবো পুঁটি মাছটা কী দিয়ে করব। এখানে আছে আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি কড়াইটা গরম ছিল, আমি খুব ছেড়ে দিলাম মাছগুলোকে। মাছগুলো আমার ভাজা হচ্ছে। এরকম ধরনের রেসিপি কে খেয়েছো কি না জানি না, আমি খুব ভালোবাসি। তোমরা একবার করে খেয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। হেলাঞ্চে শাক দিয়ে পুঁটি মাছ। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি, যেহেতু এক পিঠ ভাজা হয়েছে আমি একটু উল্টিয়ে নিচ্ছি। তো মাঝে মাঝে ক্যামেরাটা সরে যাচ্ছে, কারণ এক হাতে ক্যামেরা ধরে রান্না করা তো খুব টাফ ব্যাপার। দেখবে কড়াইটা যত গরম হবে তত দেখবে মাছটা লাগবে না, খুব সুন্দর ভাজা হয়। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বেশি কড়া করে ভাজিনি, যেহেতু ঝোলের মাছটা একটু কড়া কড়া করে ভাজলে ভালো লাগে না। ভাজা খাওয়ার জন্য ভেজে নেওয়া ঠিক আছে সেটা। তো মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছ ভাজা নামিয়ে নিয়েছি। এবার এখানে আমি দেখাচ্ছি আলু, শাক, কাঁচা লঙ্কা, রসুন। রসুনটাকে আমি একবার থেতো করে নিচ্ছি, কারণ রসুনটা থেতো যদি না করে দেওয়া হয় তাহলে এটার কোনো গন্ধই আসে না। এবার কড়াইতে দিয়ে দেবো রসুনটা। এরপরে আমি এতে দিয়ে দেবো আমার কেটে রাখা আলুগুলো। তা আলুগুলো আমি দিয়েই দিয়েছি। এবার একটু আলুগুলো একটু ভেজে নেব। তার আগে দেখো রসুনগুলো কিন্তু আমার ভিতরে ভাজা ভাজা হয়ে গেছে। তো আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুগুলো তো ভাজা হচ্ছে, একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ। বেশি হলুদ দিলে কি হয়, রঙটা লালচে লালচে হয়ে যায়, দেখতে ভালো লাগে না। সবুজ জিনিস তো, যেহেতু হেলেঞ্চা শাকটা খুবই সবুজ, দেখতে ভালো লাগে। তো এবার আমি দেখাচ্ছি কাঁচা লঙ্কাগুলো। এরপর আমি এতে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, কারণ আলুর সাথে ভাজলে কাঁচা লঙ্কাটা পুড়ে পুড়ে যেত, ভালো লাগতো না। হেলেঞ্চা শাকগুলো দিয়ে এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার তো নাড়া প্রায় হয়েই গেছে, দেখে তো শাকগুলো কত সুন্দর লাগছে দেখতে কড়াইতে। এরপরে আমি এতে এক কাপের মতন জল দিয়ে দেবো।
আমার তরকারিটা তো ফুটে গেছে, কেমনভাবে ফুটছে। এর মধ্যে এবার আমি যেটা দেব সেটা হলো মাছ। তো এরপর আমি সব ভাজা মাছগুলো এই তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, একটু নাড়াচাড়া করে আমি এবার তরকারিটা নামিয়ে নেব। খুব সুন্দর লাগছে দেখতে, ফুটছে। তো আমার রান্না রেডি। তো কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। বাই।